Sudipta Sen পরিচালিত the Kerala story মুক্তির পর থেকে বিতর্ক থামার নাম করছিল না। সেই আবহেই প্রকাশ্যে এসেছিল the diary of West Bengal ছবি ট্রেলার।
आप सबका हिंदुस्तान की सरजमी पर इस्तकबाल करता हूँ।
हम जल्द ही हिंदुस्तान की आबादी का आधा हिस्सा होंगे।
किसी को मार के जो जन्नत नसीब हो, थूकती हूँ ऐसे जन्नत में।
पड़ोसी मुल्क में हिंदुओं की हालत बहुत अलग है।
मुझे तुम्हारा धर्म कबूल है।
मेरे साथ आए हुए लोग दो हज़ार देकर इस देश के नागरिक बन चुके हैं।
पता चला है कि यहाँ पर बम बनाने की ट्रेनिंग दी जा रही थी।
इस पर हमने कमेटी बिठाया है, डिस्कस हो रहा है।
मुझे दिल्ली जाना है मोदी जी से मिलने।
গত বছর মে মাসে মুক্তি পেয়েছিল ছবি ট্রেলার। এবার ঘোষণা হয়ে গেল ছবি মুক্তির দিনক্ষণ। সুদীপ্ত সেন পরিচালিত the Kerala story মুক্তির পর থেকেই বিতর্ক থামার নাম করছিল না। সেই আবহেই প্রকাশ্যে এসেছিল the diary of West Bengal ছবি ট্রেলার। পরিচালক সানোজ মিশ্র বানিয়েছেন এই ছবি। বাংলার রাজনৈতিক উপাখ্যানকেই বড় পর্দায় ফুটিয়ে তুলবেন তিনি। তবে ছবির ট্রেলার মুক্তির পরেই বাংলার সম্মান ক্ষুণ্ণ করা হচ্ছে এই অভিযোগে বাংলার পুলিশের তরফে পরিচালক সানোজ মিশ্রকে পাঠানো হয়েছিল আইনি নোটিশ। সেসব জটিলতা কাটিয়ে অবশেষে ছবি মুক্তি পেতে চলেছে আগামী তিরিশে আগস্ট। হিন্দি ভাষায় তৈরি ছবি the diary of West Bengal. ছবির বিষয়বস্তু রাজনৈতিক। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আদলে সাজানো হয়েছে চরিত্র। এনআরসি প্রসঙ্গও তোলা হয়েছে ট্রেলারে। জানা গিয়েছে, ছবির বিষয়বস্তু বাংলা সরকারের একটি নির্দিষ্ট সম্প্রদায়কে তোষণ নীতির বিরুদ্ধে। এর জেরে অন্য সম্প্রদায় ক্ষতিগ্রস্ত ও সুবিধা বঞ্চিত বলেও দেখানো হয়েছে। বাংলাকে অশান্ত কাশ্মীরের সঙ্গে তুলনা করা হয়েছিল ট্রেলারে। খেলা হবে স্লোগানও শোনা গিয়েছিল ট্রেলারে। এই ছবি প্রসঙ্গে কুণাল ঘোষ বলেছিলেন, এটা বিকৃত, প্ররোচনামূলক ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। বাংলার ডায়েরি হলে তাতে সাম্প্রদায়িক অতীতে রাজ্য দুয়ারে সরকার কন্যাশ্রীর মতো যেসব বিষয়ে জাতীয় এবং আন্তর্জাতিক স্বীকৃতি পেয়েছে তার উল্লেখ নেই কেন? এখন এটাই দেখার সিনেমাটি রিলিজ হলে এরপর কি কি বিতর্কের সৃষ্টি হয়। ব্যুরো রিপোর্ট, আমার বাংলা।
क्या आपको कबूल है?
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আপনি কি অর্থনৈতিক সমস্যায় রয়েছেন? আপনি কি বেকার ঘুরে বেড়াচ্ছেন, চাকরি পাচ্ছেন না? আপনার কি বারবার বিয়ে ঠিক হয়েও ভেঙে যাচ্ছে? রোজগার করছেন কিন্তু অর্থ জলের মতো বেরিয়ে যাচ্ছে।
এবার এই সব সমস্যার সমাধান জ্যোতিষ প্রদীপ শাস্ত্রীর কাছে। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বহু সম্মানে সম্মানিত রত্ন বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, বাকসিদ্ধিপ্রাপ্ত জ্যোতিষী ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, তিনি যাহা বলেন তাহাই ফলে। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী বশীকরণ ও বিবাহ স্পেশালিস্ট। ব্যর্থ প্রেম, বিয়েতে বাধা, ভৌতিক উপদ্রব, ব্যবসাতে বাধা, পারিবারিক সমস্যায় জেরবার, সব সমস্যার সমাধান একমাত্র ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর কাছেই। শ্মশানতন্ত্র, তারাপীঠ ও কামাখ্যাপীঠ সিদ্ধিপ্রাপ্ত তান্ত্রিক, জ্যোতিষী, বাস্তুবিদ, হস্তরেখাবিদ ও ফেংশুই বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী পারবেন আপনার সমস্যার সমাধান করতে। জন্মছক বিচার ও জটক বিচার করে সঠিক রত্ন রুদ্রাক্ষ কবচ দ্বারা গ্রহপীড়া দমন করেন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী তারাপীঠ মহাশ্মশানের চিতার ওপর মহাহোমের মাধ্যমে ভৌতিক উপদ্রব, শত্রু বাধা, তীব্র বশীকরণ, বিচ্ছেদ, ব্যবসায় উন্নতি সহ সমস্ত প্রকার জটিল সমস্যার স্থায়ী প্রতিকার করেন। তাই আর দেরি নয়, এখনই ফোন করুন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীকে। Phone number eight seven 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 two four nine one zero seven. Doctorate Shri Pradip শাস্ত্রীর চেম্বার হাতিয়ারা, বাগুইয়াটি, বর্ধমান, দক্ষিণেশ্বর, কোচবিহার, শিলিগুড়ি, আসাম ও ত্রিপুরা।